চিত্রনায়িকা পরিমণির সঙ্গে তরুণ গায়ক শেখ সাদির প্রেমের গুঞ্জনের মধ্যে নতুন করে ঘি ঢাললেন নায়িকা নিজেই সোমবার প্রকাশ পেয়েছে শেখ সাদির গাওয়া নতুন গান মনে নাই দয়া এই গানটি পরিমণি তার ভ্যারিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছেন ভালোবাসার ইমোজি দিয়ে ছোট একটি ক্যাপশনও দিয়েছেন পরিমণির সেই ফেসবুক পোস্টে একজন মন্তব্য করেছেন এভাবে ভাইকে ছাকাটা না দিলেও হতো পরি সেই মন্তব্যের উত্তরে পরিমনি লিখেছেন কেবল তো শুরু সারা জীবনই দেব পরিমণির পোস্টে সাদা রঙের ভালোবাসার ইমোজি দিয়েছেন শেখ সাদি এমন ইমোজিতে সন্তুষ্ট হননি পরিমণি তা মন্তব্যে বোঝা গেছে পাল্টা মন্তব্যে তিনি লিখেছেন লাল লাগবে আমার ছয় বছর আগে ললনা শিরোনামের গান প্রকাশ করে নিজের কথা জানান দিয়েছিলেন তরুণ গায়ক শেখ সাদিক এরপর যথাবিরতিতে নিজের ইউটিউব প্ল্যাটফর্মে গান প্রকাশ করতে থাকেন শেখ সাদি সম্প্রতি পরিমণির মামলায় জমিনদার হয়ে নতুন করে আলোচনায় এসেছেন